আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে এখন তালমাতাল অবস্থা। কারা সরকার গঠন করবেন, কে প্রধানমন্ত্রী হবেন, কে প্রেসিডেন্ট হবেন, তার কোনো কিছুই ঠিক নাই। কখন নির্বাচন হবে তারও ঠিক নাই। কিন্তু মানুষের উৎসাহ উদ্দীপনা কোনো অংশেই কম না, মানুষের স্বপ্ন কম না, বাসনা কম না। কিন্তু কথা হলো, মানুষের বাসনাকে, মানুষের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক দলগুলো তেমন কোনো মূল্যায়ন করে নাই অতীত সরকারগুলো, যার ফলে অনেকেই অনেক দলের উপর বিরক্ত। এখন ছাত্ররা ক্ষমতায় আসছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, কিন্তু তারা তো বেশি দিন থাকতে পারবেন না, তাদের নির্বাচনে যেতেই হবে। যতই সংস্কার বলেন, এইটা ওইটা চেঞ্জ, হত্যার বিচার, গুমের বিচার, কিন্তু এগুলো করে একটা সময় তো তাকে রাজনীতিতে যাইতে হবে, নির্বাচনে যেতে হবে। এখন কথা হচ্ছে, নির্বাচনে গেলে আমরা জানি যে বিএনপি আওয়ামী লীগ সবচেয়ে বড় দল। আওয়ামী লীগ এখন আত্মগোপনে আছে, বিএনপি মাঠে আছে, কিন্তু তাদের দলের নেতা আবার এখন লন্ডনে আছেন। শোনা যায় তিনি চাইলেই আসতে পারছেন না, সেখানেও রাজনৈতিক কারণ এবং দল এটা নিয়ে বিভিন্ন ধরনের আপোষনামা, বিভিন্ন ধরনের কথাবার্তা চালিয়ে যাচ্ছে ভেতরে ভেতরে এই সরকারের সাথে, যে কোনো আপোষ করে তাকে আনা যায় কিনা। এবং সেখানে নতুন শক্তির উত্থান হয়েছে জামাত ইসলাম, এবং পাশাপাশি আর অনেক ছোট ছোট দল এসছেন, ইসলামী দল আছেন, এবং ছাত্ররাও রাজনীতি করবে বলে বোঝা যাচ্ছে, তারাও দল গঠন করবে। এখন সব কিছু মিলিয়ে আমরা বুঝতে পারছি যে হয় কোনো একক দল যাবে, নাইলে কোনো একটি গোষ্ঠী বা কয়েকটা দল মিলে কোনো ঐক্যজোট বা জোট ক্ষমতায় যাবে। এখন যেই ক্ষমতায় যাক না কেন, প্রধানমন্ত্রী কে হবে? প্রধানমন্ত্রী হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ, যিনি দেশ চালান, যার নেতৃত্বে দেশ চলে। এখন এর আগে আমরা প্রায় ১৩ জন প্রধানমন্ত্রী পেয়েছি এই দেশে। প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ ১৯৭১ সালে, তারপরে শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালে। এই পরিক্রমায় পরবর্তীতে Khaleda Zia, শেখ হাসিনা পর্যন্ত মোট ১৩ জন প্রধানমন্ত্রী ছিলেন। এখন ১৪ নম্বর প্রধানমন্ত্রী কে হবেন আমাদের দেশে? এটা আমার প্রশ্ন, এবং এই প্রশ্নে আপনার কি উত্তর? আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান? আমি ৮ জন মানুষের নাম বলবো এবং আপনি সিলেক্ট করবেন, আপনি অপিনিয়ন যদি পারেন দিবেন যে আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান।
এখন আপনাকে বলা হবে না কেন দেখতে চান, এটা আপনার চয়েস। এখন আমি ৮ জন মানুষের নাম দেই, তারা বিভিন্ন দলের, এবং ৭ জন হচ্ছে বিভিন্ন দলের, আর একটা হচ্ছে অন্যান্য। এটা আপনি বাছাই করতে পারেন যে কোনো। অর্থাৎ আপনি ৭ জনের একজনের সাথেও একমত না হইতে পারেন, তখন আপনি নিজে থেকে একটা নাম দিতে পারেন। প্রথম কথা হচ্ছে Khaleda Zia. Khaleda Zia আমাদের দেশে তিনি দীর্ঘদিন শাসন করেছেন। তার প্রথম শাসনামল অনেক ভালো ছিল বলে অনেকেই মনে করেন, কিন্তু দ্বিতীয় টার্মে তিনি যখন ছিলেন তখন বিভিন্ন, বিশেষ করে দুর্নীতি টুর্নীতিতে বিশেষভাবে মানে লাগামহীন হয়ে পড়েছিল। তো এখন Khaleda Zia প্রধানমন্ত্রী ছিলেন, তার অভিজ্ঞতা আছে, তিনি এখন অসুস্থ, তবে আমরা আশা করি তিনি হয়তো বিদেশে যাবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এখন খালেদা জিয়াকে যদি আপনি মনে করেন প্রধানমন্ত্রী হিসেবে পারফেক্ট, তাহলে খালেদা লিখবেন। দ্বিতীয়ত তারেক জিয়া। Khaleda জিয়ার অসুস্থতা বা তার অনুপস্থিত কারণে তারেক জিয়া দলের নেতৃত্ব নেবেন। অনেকেই মনে করেন সামনের প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া। এখন আপনার পছন্দ যদি তারেক জিয়া হয়, তাহলে আপনি লিখবেন তারেক জিয়া বা তারেক রহমান, যাই লেখেন। তারপরে শেখ হাসিনা। শেখ হাসিনাও দীর্ঘদিন ক্ষমতা চালিয়েছেন এবং কিছুদিন আগে তিনি বিদায় নিয়েছেন, কিন্তু তারও রয়েছে বড় দল আওয়ামী লীগ, তার রয়েছে অনেক বিরাট কর্মী বাহিনী, বিরাট ভোট ব্যাংক। যদিও এখন তার আত্মগোপনে আছেন, তো অনেকে মনে করছেন যে রাজনীতিতে নির্বাচনে আওয়ামী লীগকে সরিয়ে রাখা সম্ভব হবে না, এবং যদি তাই হয়, তার যদি ক্ষমতায় আসে তার দল কিংবা কোনো জোটের মধ্যে ঢুকে তারা যদি ক্ষমতায় চলে আসতে পারে, তাহলে হাসিনার প্রধানমন্ত্রী আবার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আপনি উড়িয়ে দিতে পারেন না। তো এক্ষেত্রে হাসিনাকে যদি আপনি মনে করেন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, লিখবেন শেখ হাসিনা। এবং সেটা ছাড়াও আপনি যদি মনে করেন হাসিনার চেয়ে সজীব ওয়াজেদ জয় ব্যাটার, তার ছেলে, তার নেতৃত্ব অনেক ভালো হবে, প্রধানমন্ত্রী হিসাবে তিনি ব্যাটার হবেন, তাহলে লিখতে পারেন সজীব ওয়াজেদ জয়। তারপরে আছেন যে জামাত ইসলামের নেতা ডাক্তার শফিকুর রহমান। তিনি ইদানিং তার কথাবার্তা, বাচনভঙ্গি অনেকের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তিনি বিশেষ করে এসে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া, ভারত আমাদের বন্ধু, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলে, যুক্তিসঙ্গত কথাবার্তা বলে মানুষের কাছে এখন অনেক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। তো আপনি যদি মনে করেন ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হিসাবে আপনার কাছে সবচেয়ে ভালো মনে করেন, তাহলে আপনি লিখবেন ডাক্তার শফিকুর রহমান। তারপরে এখন ছাত্ররাও আছে রাজনীতিতে বলতে গেলে, তারা দল করবে অনেকটাই নিশ্চিত। এখন তাদের নেতা এখন বলতে গেলে প্রধান নেতাই হচ্ছে নাহিদ ইসলাম, যিনি এখন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ে আছেন।
নাহিদ ইসলামকে যদি আপনি মনে করেন তার সামনে ক্ষমতায় যেতে পারে, গেলে তিনি প্রধানমন্ত্রিত্ব নিতে পারবেন এবং আপনার কাছে ফিট মনে হয়, তাহলে তার নাম লিখবেন। আবার অনেকে মনে করেন ছাত্ররা যদি ক্ষমতায় যায় তবে তাদের যে গুরু ডক্টর আসিফ নজরুলকেও তারা বেছে নিতে পারে প্রধানমন্ত্রী হিসাবে। সুতরাং আপনি যদি মনে করেন যে আসিফ নজরুল প্রধানমন্ত্রী হিসাবে ভালো হবে দেশের জন্য বা আপনার চয়েস, তাহলে লিখবেন আসিফ নজরুল। এখন এই যে সাতজন বললাম, Khaleda Zia, Tareque Zia, Sheikh Hasina, সজীব ওয়াজেদ জয়, ডক্টর শফিকুর রহমান, নাহিদ ইসলাম, আসিফ নজরুল, এই সাতজনের হয়তো কাউকে আপনার পছন্দ নাও হইতে পারে। তখন আপনি অন্যান্য লিখবেন, লিখে আপনি ইচ্ছে করলে যে প্রার্থী বা যারকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তার নাম লিখতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।